ওই যে ইসকন, ওই যে একটা ফেরাউনের দল আছে না ইসকন, এসব হারাম খোরেরা তোকে 14 গোষ্ঠী শুদ্ধা সাফ করে ফেলবে এবার আকাশ থেকে জমিন পর্যন্ত অ্যাকশন রিয়াকশনে ইনশাআল্লাহ। হ্যাঁ, মসজিদের ইমামকে ধরে নিয়ে টঙ্গী থেকে, গাজীপুর থেকে ধরে নিয়ে পঞ্চগড়েতে, এই পঞ্চগড় সীমান্তে, এবং অমানবিক পৈশাচ পিশাচ, এগুলি হলো পিশাচ, এসব পিশাচ না, এটা মানবতার শত্রু। এরা মুসলিম মেয়েদের সাথে এরা ধর্ষক, মুসলিম মেয়েদেরকে টার্গেট করেছে। প্রত্যেক বাবা সতর্ক থাকতে হবে, তার মেয়েটা কার সাথে ফোন আলাপ করে, কার সাথে। মেয়েকে এভাবে ছেড়ে দিয়ে জান্নাত পাবেন না। আপনার মেয়ে কার সাথে কথা বলে আপনাকে জানতে হবে। হাজার হাজার প্রতারণার ফাঁদ মুসলিম জাতিসত্তা নষ্ট করার জন্য, মুসলিম মেয়েদের ঘরে যাতে হিন্দুর বাচ্চা জন্ম হয়, তাহলে সেই বাচ্চাকে যাতে তারা হিন্দু বানাতে পারে, এই জঘন্য নাপাক এই ফর্মুলা নিয়ে এরা বাংলাদেশে কাজ করতেছে। লক্ষ লক্ষ সাবটিয়র, 10 থেকে 15 লাখ, 10 থেকে 15 লাখ এদের সংখ্যা। এই ইনফরমেশনটা গোয়েন্দার না, আকাশ গোয়েন্দার ইনফরমেশন, যে 10 থেকে 15 লাখ আছে এখানে, কম না। তবে তোদের এখন আর সুসময় নাই, তোরা খুব অসময়ে পড়ে গেছিস। তোদের এখন অসময়, আর আমাদের এখন সুসময়। তোদের এখন অসময়, আমাদের এখন কি সুসময়। বিগত 100 বছর আমাদের অসময় ছিল, যাই করেছি মার খেয়েছি, গুম হয়েছি, ফাঁসিতে ঝুলেছি, আমরা খুন হয়েছি কত কত মানুষ, ঠিক নয় কি? দেশান্তর হয়েছি, আমাদের অসময় ছিল, এই জন্য আমরা যেখানে হাত দিয়েছি তলিয়ে গেছি। ঠিক সেই আরেক পাল্টা শতাব্দী এখন তোদের দুঃসময়, তোদের দুর্ভাগ্যের, তোদের মরার, তোদের নিপাত হওয়ার, তোদের সর্বহারা হওয়ার আরেকটা শতাব্দী এখন আল্লাহ তাআলা ফেরত দিয়েছেন। এটা আমাদের সুসময়, তোদের হলো দুঃসময়। এখন পারবি না আমাদের সাথে ইনশাআল্লাহ। আমাদের লক্ষ প্রাণ হয়তো ঝরবে, তোদেরও ঝরবে, কিন্তু শেষ ফল আমাদের, তোদের না, তোদের না। আকাশ এখন আমাদের ফেভারে, আলহামদুলিল্লাহ।
তো ফেরাউনের লাশ ঘোষণা করছে যে দুনিয়ার ফেরাউনরা ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়, ফেরাউনের মতোই আমি মারব। আল্লাহ মারতে পারেন কিনা? একদিন হঠাৎ সংবাদে পড়বেন যে একটা বিশাল মহাদেশ মানচিত্রে নাই, হারিয়ে গেছে। আজকের আটলান্টিক মহাসাগর, এটা আটলান্টাস মহাদেশ ছিল, মহাদেশ। এক রাতে একটা মহাদেশকে ডুবিয়ে দিয়ে সেই জায়গায় আল্লাহ আটলান্টিক মহাসাগর বানিয়ে দিয়েছে। প্লেটো তার স্বভাব হইতে ইতিহাসটা বলে গেছে। প্লেটো বাস্তব। এখন আবার শুনবেন যে একটা মহাদেশ মানচিত্রেই নাই। আমি মহাদেশটির নাম নেব না। অতএব এখন আর তন্ত্রে মন্ত্রে চলার কোনো সময় নাই। সৃষ্টি যার, সৃষ্টি যার। বাস, আজকে কথা এখানে শেষ। জীবন সম্পদ কোরবানি করে সারা পৃথিবীর শত্রুতা দুশ্মনির ঝুঁকি নিয়ে প্রতি সেকেন্ডের হামলা আক্রমণের ঝুঁকি নিয়ে প্রচার করে গেছে। সালাতু সালাম তার সাহাবায়ে কেরামের প্রতি, যারা তার মৃত্যুর পর তার রেখে যাওয়া কোরআন এবং সুন্নাহর আলোকে অর্ধ পৃথিবী জয় করেছেন, অর্ধ পৃথিবীতে কালেমার পতাকা উড্ডীন করেছেন। বাকি অর্ধ পৃথিবী তাদের বশীভূত অনুগত রূপে করে নিয়েছেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সৌভাগ্যের যুগ আরেকবার আগমন করেছে মুসলিম উম্মার কাছে। বিজয়ের যুগ আরেকবার এসেছে মুসলিম জাতির কাছে। সকল হারানো গৌরব, সকল হারানো ঐতিহ্য ফিরে পাওয়ার সেই আনন্দঘন মুসলিম বিশ্বায়নের শতাব্দী, আল কোরআনের বিশ্বায়নের শতাব্দী আবার এসেছে, আবার পেয়েছি, আলহামদুলিল্লাহ। কোন মুসলিমই লোকাল নয়, সকল মুসলিমই আন্তর্জাতিক এবং বৈশ্বিক।
تبارك الذي نزل الفرقان ليكون على عبده ليكون للعالمين نذيرا.
অনন্ত অসীম বরকতময় সেই সত্তা, সেই আল্লাহ, যিনি তার একজন বান্দার উপরে, শুধুই একজন, একজনই যথেষ্ট যদি সে একজন মালিকের সাথে সম্পৃক্ত হতে পারে। তার গোলাম, একজন গোলামের উপর তিনি সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব নাজিল করেছেন। এই একজনকে দায়িত্ব দিয়েছেন লিয়াকুনা লিল আলামিনা, বিশ্ববাসীকে, সাত মহাদেশের মানুষদের সবাইকে যাতে তিনি এই কোরআন দিয়ে জ্ঞানের মাধ্যমে সতর্ক সচেতন করতে পারেন। দায়িত্ব দিয়েছেন কয়জনকে? একজন। সাহস আছে? একজন কোরআন নিয়ে দাঁড়াবে, গোটা বাংলাদেশ, গোটা পৃথিবীকে টেনে ধরবে সে। এমন একজন যথেষ্ট। একটি আলোর প্রদীপ থেকে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্বজগৎ টলে। এখানে কি একজন আছে এরকম সাহসী? কোরআন বুকে নিয়ে গোটা দেশ পাল্টে দেব? আমার তো সাহস হয় ইনশাআল্লাহ, একাই গোটা বিশ্বকে ইনশাআল্লাহ কোরআনের দিকে টেনে আনবো ইনশাআল্লাহ। মানে সাহস রাখতে হবে সবার, সাহসটা।
فقاتل في سبيل الله لا تكلف إلا نفسك।
তুমি একাই লড়াই করো আল্লাহর ইসলামের জন্য। লা তুকাল্লাফ, অর্ডার দেওয়া হচ্ছে না, ইল্লা নাফসাক, শুধু তোমাকে একা, কেউ নাই, কোনো পরোয়া নাই, একাই ছুটে তুমি কোরআন। আমার কাছে কি মনে হয় জানেন, আমি যখন একা চলি তখন যেন আমি এক পরাশক্তি, আর যখন অনেকে থাকে তখন দুর্বল মনে করি। একা হলে জানি সর্বশক্তিমান আমার সাথে আছে। মুসা আলাইহিস সালাম একা, তার মুষ্টিমেয় দুর্বল জাতে নিয়ে যখন তার সঙ্গীরা বলল, সঙ্গীরা ওনাকে দুর্বল করে ফেলছিল। অনেক লোক থাকলে এক একজনের তো এক এক রকম মনের অবস্থা থাকে।